করতে হবে যাতে পুরোটাই।
আচ্ছা, এবার দেখো, এটা হচ্ছে গাছ বা উদ্ভিদ, এটা বৃক্ষ, যেটা বলতে পারো গাছ। আচ্ছা, প্রাকৃতিক সম্পদকে কয় ভাগে ভাগ করা হয় জানো? কি কি বলতে পারো?
মানুষের তৈরি। না স্যার, নবায়নযোগ্য, অনবায়নযোগ্য।
প্রাকৃতিক সম্পদকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে এক হচ্ছে নবায়নযোগ্য আর দুই হচ্ছে, দেখো, নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ আর একটা হচ্ছে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ। আজকের পাঠে কি জানবো বলতে পারো?
জি স্যার।
বলো কি?
নবায়নযোগ্য সম্পর্কে, অনবায়নযোগ্য।
আচ্ছা, আমরা আজকে কি জানবো দেখি তো।
স্যার, প্রাকৃতিক সম্পদের শ্রেণীবিন্যাস।
হ্যাঁ, তুমি ওখান থেকে দেখে ফেলেছো, চালাক তো। আজকে আমরা করব হচ্ছে প্রাকৃতিক সম্পদের শ্রেণীবিন্যাস।
প্রাকৃতিক প্রথমবার এসেছিল সত্যি।
প্রাকৃতিক
কম্পিউটারে
সম্পদের শ্রেণীবিন্যাস।
স্যার, হলুদ করে দিল।
হাত দিল নাকি রে?
না স্যার, কি করছিল এখানে?
এটা হাত দিয়েছিল নাকি?
কিন্তু এখানে এসেছিল।
তাহলে আজকে আমরা প্রাকৃতিক সম্পদের শ্রেণীবিন্যাস করব, বিভাজন করব কোন কোন রকম প্রাকৃতিক সম্পদ নাকি। আচ্ছা, আমরা একটু এগিয়ে যাই। আজকের আলোচনা দেখো প্রাকৃতিক সম্পদের, তোমরা খাতায় একটু লিখে রাখো যে প্রাকৃতিক সম্পদের শ্রেণীবিন্যাস। আমাদের আজকের পাঠ হচ্ছে প্রাকৃতিক সম্পদের শ্রেণীবিন্যাস। সবাই খালি একটু খাতাতে হেডলাইনটা লিখে রাখো যে আমরা আজকে কি সম্পর্কে জানছি নাকি। দ্রুত লেখো, দ্রুত। লেখা হলে বলবা।
স্যার, হয়ে গেছে।
লেখা হয়েছে?
জি স্যার। স্যার, হয়ে গেছে।
হয়েছে? আচ্ছা, আমরা আর একটু এগিয়ে যাই। আচ্ছা, নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ কাকে বলা হয় কেউ বলতে পারো?
চার যোগ্য।
এই যে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ, বলো বলো।
প্রাকৃতিকের সাথে
আচ্ছা, আর কেউ? আর কেউ নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলতে কি বুঝো? জানো না কেউ? আচ্ছা, আমরা দেখি তো এখানে কিছু আছে নাকি। একজন পড়ো তো,
যে
যে প্রাকৃতিক স্যার আমি বলবো।
একজন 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 পড়ো, সবাই না। আচ্ছা পড়ো, ঋষিতা পড়ো।
যে প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যায় না, প্রকৃতি থেকে পুনরায় সংগ্রহ করা যায়, তাকে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে।
তাহলে যে প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে, প্রাকৃতিক সম্পদটা আমরা ব্যবহার করছি না, প্রতিনিয়ত ব্যবহার করছি না সব সম্পদকে, এই প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে শেষ হয়ে যায় না, নিঃশেষ মানে একেবারে শেষ হয়ে যায় না।
জি স্যার।
তাহলে একেবারে শেষ হয়ে যায় না, আবার প্রকৃতি থেকে ফিরে আসে।
তাহলে যে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করার পর সে নিঃশেষ হয়ে যায় না, তাকে প্রাকৃতিক নবায়নযোগ্য।
হ্যাঁ, নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে, মানে যেটা এক কথায় শেষ হয় না সেটা কে নবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে। আচ্ছা, এরকম প্রাকৃতিক সম্পদগুলোর নাম কি তোমরা কিছু বলতে পারো?
তেল,
তেল আর পানি, মাটি, গাছ,
মাটি, পাহাড়,
পাহাড়,
নদী, নদী,
নদী, সূর্য,
সূর্যের আলো, তারার আলো,
সূর্যের আলো, হ্যাঁ বলো, চাঁদ, বায়ু,
চাঁদ, বায়ু, বাতাস,
সবই তো এক। তোমরা কিন্তু সবাই বলছো সবই প্রাকৃতিক সম্পদ, কিন্তু নবায়নযোগ্য কিনা এটা কিন্তু আমাকে বিচার করে দেখতে হবে।
নবায়নযোগ্য নয়।
এটা আসলে নবায়নযোগ্য প্রকৃতি থেকে ফিরে আসছে কিনা।
স্যার, এটা লিখবো।
না লিখলে লিখো, না লিখলে না লিখলেও হবে। আচ্ছা দেখি তো আমরা এরকম কি কি পাচ্ছি। দেখো তো এটা কি? সূর্যের আলো। সূর্যের আলোকে আমাদের শেষ হয়? আজকে সূর্যের আলো ডুবে শেষ হয়ে গেলে আবার কালকে সকালে সূর্যের আলো উঠছে, ঠিক না?
হ্যাঁ স্যার।
নাকি? হ্যাঁ, আজান দিলে হুররে করা যাবে না।
স্যার, অনেকে বের হয়ে যাচ্ছিল।
কাটো কাটো কাটো।